indian premier league ipl এর চলতি আসরে স্বেচ্ছায় খেলছেন না মিচেল স্টার্ক। যদিও গত আসরে ছিলেন কলকাতা নাইট রাইডার্সে। অবশ্য ইনজুরির কারণে এগারোতম আসরে মাঠে নামা হয়নি তার। indian premier league ipl এর গত আসরে এই অস্ট্রেলীয় ক্রিকেটারকে চোদ্দ কোটি টাকায় দলে ফিরিয়েছিল বাঙালি এই দলটি। চোটের কারণে মাঠে নামতে না পারলেও তাকে বারো কোটি টাকা দেওয়ার কথা ছিল লন্ডন ভিত্তিক ইন্স্যুরেন্স কোম্পানি লয়েডের। তবে সেই আসর পেরিয়ে আরও একটি আসর শুরু হয়ে গেল, এখনও সেই টাকা বুঝে পাননি স্টার্ক। আর পাওনা টাকা না পাওয়ায় কোম্পানিটির বিরুদ্ধে মামলা করেছেন তারকা এই পেসার। লয়েডের এমন চুক্তি অবশ্য ক্রিকেট অঙ্গনে বিরল। তবে চুক্তি যেহেতু করা হয়েছিল, সেই হিসাবে স্টার্ককে তার পাওনা বুঝিয়ে দেওয়াই উচিত ছিল। এদিকে নিলাম থেকে দল পাওয়ার পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে ইনজুরির শিকার হন মিচেল স্টার্ক। সেই ইনজুরি তাকে খেলতে দেয়নি আইপিএলে। সেই মোতাবেক তাকে ইন্স্যুরেন্স কোম্পানির বারো কোটি টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু প্রায় এক বছর পেরিয়ে গেলেও এখনও স্টার্ককে টাকা দেয়নি লয়েড। দু হাজার আঠারো সালে একত্রিশে মার্চ ইন্স্যুরেন্স বাবদ এক লক্ষ ডলার জমা দিয়েছিলেন মিচেল স্টার্ক। আইনজীবী মিলস ওকলির সহায়তায় স্টার্ক তাই মামলা টুকে দিয়েছেন ভিক্টোরিয়ার এক আদালতে। এক বিবৃতিতে স্টার্কের তরফ থেকে বলা হয়, স্টার্কের ইনজুরির ব্যাপারে ইন্স্যুরেন্স কোম্পানিকে জানানো হয়েছিল। দুই পক্ষের মাঝে শেষবার যোগাযোগ হয়েছিল গত বছরের বাইশেই নভেম্বর। সেখানে লয়েডের পক্ষ থেকে বলা হয়েছিল, বাদী ইনজুরির কারণে ইন্স্যুরেন্সের টাকা পাবে না। এদিকে আইপিএল এর মতো আসরে অর্থ কড়াকড়ি এদিকে আইপিএল এর মতো আসরে অর্থকড়ির ব্যাপারে বরাবরই সচেতন আয়োজক বিসিসিআই এবং ফ্র্যাঞ্চাইজিগুলো। যদিও স্টার্কের এই টাকা না পাওয়ার ব্যাপারে কোনো হাত নেই বিসিসিআই কিংবা ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সের। তবুও আইপিএল সংশ্লিষ্ট কারণে যেহেতু বকেয়া টাকা পাননি স্টার্ক, এর কলঙ্ক তো আইপিএলকেও ছোঁয়।